হ্যালো এভরিওয়ান, আমি Frs Shakil বলছি, স্বাগতম আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন একটি আম, এটা হলো গিয়ে ফজলি আম। আমার সোনা মামনি, ফাইজা মামনি, আমার কন্যা, সে আম খেতে চেয়েছে, তার জন্য আম কিনে নিয়ে আসলাম অনেকগুলো। ফজলি আম, রূপালি আম, হাড়িভাঙ্গা আম। আর আমের সিজনে আম খেতে খুবই ভালো লাগে এবং সুস্বাদু। আর আমের সিজনে আম না খেলে তো আর ভালো লাগে না। আর বিশেষ করে আমার কন্যা সন্তান বলেছে আমের কথা, তাই আম নিয়ে আসলাম। আর বিশেষ করে আমের সিজনে আমটা একটু বেশি খাই আমরা, বা সিজনের ফলগুলো একটু বেশি খাই। যাই হোক, আমগুলো এনেছি। আমার সোনা মামুনি, সে অনেক আনন্দিত এবং অনেক উৎফুল্ল ছিল, সে অনেক আনন্দিত হয়েছে। সে নিজে আমগুলো পাত্রে রাখতেছে, দেখতে পাচ্ছেন আমি ভিডিও করতেছি, সেই রাখতেছে। সে খুব আনন্দিত এবং অনেক আনন্দ সহকারে সে আমগুলো রাখতেছে। সে বলেছে আম আনতে, তাই নিয়ে আসলাম। অবশ্য ওর বয়স আড়াই বছর, আড়াই বছর হয়নি, হয়তো দু এক মাস কম আছে। আমার সোনা মামনি সে আম খেতে চেয়েছে, তাই নিয়ে এসে এখন যে হাড়ি ভাঙা রাখতেছে। এর আগে রাখলো রূপালি এবং ফজলি, অতি ফার্স্টে তো দেখতে পাচ্ছিলেন আপনারা। আর বিশেষ করে আমগুলো হয় বিভিন্ন প্রজাতির বা বিভিন্ন জাতির আম হয়। আর বিশেষ করে যেই যেই ধরেন রূপালি বলেন, হাড়িভাঙ্গা বলেন, বা আপনার ফজলি বলেন, এই আমগুলো কয়েকটা আইটেম হয়, যেরকম দুই তিন পদের হয়, কিন্তু দেখে শুনে বুঝে আনতে হয়। আর বিশেষ করে যেই দোকানদার বা যেই পাইকারের কাছ থেকে আনা হয়, ওনাদের সাথে একটু সুসম্পর্ক থাকলে জিনিসগুলো ভালো আনা যায় এবং ভালো পাওয়া যায়। আর বিশেষ করে আমার সাথেও খুব ভালো সম্পর্ক, যাদের কাছ থেকে আনি অনেক বছর ধরে তাদের কাছ থেকে আম আনি, তাই দেখে শুনে বুঝে তারপরে আনলাম। আর বিশেষ করে আমি যখন আম আনি, আমি আস্ত ক্যারেট আনি না, আমি তিন চারটা ক্যারেট ভেঙে তারপর বেছে বেছে আম আনি, দশ কেজি পনেরো কেজি এভাবে দুই তিন ক্যারেট ভেঙে এভাবেই আমি আম আনি। তাদের সাথে সুসম্পর্ক এবং তারাও খুব ভালো, তাদের মাধ্যমেই আমি আমগুলো আনি। খুব অনেক ভালো ভালো আম আমাকে দেয় তারা। এবং আমার মেয়ে সে খুব আনন্দিত খুশি হয়েছে আমগুলো আনাতে, সব আমগুলো রাখলাম। আর সবাইকে ধন্যবাদ, সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক ফেসবুক পেজ, সবাই সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।